Light of Knowledge quiz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে খুবই ইন্টারেস্টিং কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পানিতে জন্ম, পানিতে বাস, পানিতে পড়লে সর্বনাশ, বলতে পারেন জিনিসটা কি? বন্ধুরা, আপনারা কি বলতে পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি হবে লবণ। এমন কোন জিনিস আছে যেটি আপনি বাম হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু ডান হাত দিয়ে ধরতে পারবেন না? বন্ধুরা, আপনারা কি পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি হবে ডান হাত, কারণ আপনি আপনার বাম হাত দিয়ে ডান হাতকে ধরতে পারবেন কিন্তু ডান হাত দিয়ে ডান হাতকে ধরতে পারবেন না। বন্ধুরা, ছবিটি ভালোভাবে দেখুন। ছবিতে রয়েছে একটি ভুল যা আপনাকে খুঁজে বের করতে হবে, আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, ভুলটি কি খুঁজে পেলেন? ভুলটি হলো এখানে। এই যে ছেলেটি যে তলোয়ার ধরে রয়েছে তা উল্টো ধরে রয়েছে। বন্ধুরা, ছবিটি মন দিয়ে দেখুন। ছবিটি মন দিয়ে দেখে বলুন তো নিচে কি দেখতে পাচ্ছেন? যাদের দৃষ্টিশক্তি প্রখর কেবল তারাই উত্তরটি দিতে পারবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, আপনারা কি বলতে পারলেন নিচে কি দেখা যাচ্ছে? নিচে একটি মাল্টার ছবি দেখা যাচ্ছে। বন্ধুরা, ছবিটি মন দিয়ে দেখুন, বলুন তো নিচে কি লেখা রয়েছে? যাদের দৃষ্টিশক্তি প্রখর কেবল তারাই উত্তরটি দিতে পারবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, আপনারা কি উত্তরটি খুঁজে পেলেন নিচে কি লেখা রয়েছে? নিচের লেখাটি হলো ম্যাঙ্গো। বন্ধুরা, বলুন তো কোন জিনিসের দাঁত আছে কিন্তু খেতে পারে না?
বন্ধুরা, আপনারা কি পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি আমি বলে দিচ্ছি। উত্তরটি হবে চিরুনি। বন্ধুরা, খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে উত্তরটি দিন। বলুন তো, কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? বন্ধুরা, আপনারা কি পারলেন উত্তরটি কি হবে? যারা উত্তরটি দিতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা উত্তরটি দিতে পারেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি। সঠিক উত্তরটি হবে ডুমুর। বন্ধুরা, এখানে দুটি ছবি দেখা যাচ্ছে। দুটি ছবি ভালোভাবে দেখে তিনটি পার্থক্য খুঁজে বের করুন তো। আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, আপনারা কি এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য খুঁজে বের করতে পারলেন? যারা পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি। এই যে দেখে নিন দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য।